আজকের এই গল্পটা আমাদের মনের মধ্যে একটা বড় দাগ কেটে রেখে যাবে যে মানুষ কতটা খারাপ এবং কতটা নিচু প্রকৃতির হতে পারে। তন্ময় একজন জার্নালিস্ট। তার কাজ হচ্ছে দেশের বর্তমান পরিস্থিতি তার প্রতিবেদনের মাধ্যমে নিউজ আকারে আমাদের কাছে তুলে ধরা। পারিবারিকভাবে তন্ময় এবং তন্নির বিয়ে হয়। তন্নি গ্রামের অতি সাধারণ একটি মেয়ে। গ্রামের আর চার পাঁচটা মেয়েদের মতোই তার জীবনটা অনেকটা বন্দি কুঠুরির মধ্যে ছিল। অন্যদিকে তন্ময় চাইতো তার স্ত্রী ঢাকার পরিবেশে নিজেকে মানিয়ে নিক। একদিন সে তার স্ত্রীকে বলল ঢাকায় চলে আসতে। স্ত্রীও তার কথা মোতাবেক রাজি হয়ে গেল, কিন্তু সমস্যা হলো তাকে একা আসতে হবে। তার স্বামী তাকে এই বলে আশ্বাস দিল যে আমি তোমাকে ফোনে ইনস্ট্রাকশন দিয়ে দিব, তুমি ফলো করলে চলে আসতে পারবে। গ্রাম থেকে ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে অনেকটা সন্ধ্যা হয়ে আসলো। এদিকে তন্ময় আর ফোন ধরতেছে না, কারণ সে তার নিউজ রিপোর্টিং এর কাজে অনেক ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে কোনো অপশন খুঁজে না পেয়ে তন্নি একটা বাস হেল্পারকে লোকেশন বলল। বাস হেল্পার বলল, এই বাস তো ওদিকেই যাবে, উঠে পড়েন আপা। বাসে উঠে দেখলো বাসের মধ্যে দুই থেকে তিনজন যাত্রী আছে, তন্নিকে নিয়ে চারজন। তো তন্নি ভয় না পেয়ে একটা সিটে বসে পড়লো। আস্তে আস্তে খেয়াল করে দেখলো এই বাসে তন্নি, হেল্পার আর ড্রাইভার ছাড়া আর কেউ নেই। রাত তখন অনেক ঘন হয়ে গেছে। তন্নি পরিস্থিতি বুঝতে পারলো যে তার সাথে খারাপ কিছু হতে চলেছে। অপরদিকে সারাদিনের ক্লান্তি শেষে হঠাৎ তন্নির কথা মনে পড়ল তন্ময়ের। তন্ময় ফোন তুলে দেখলো তার ফোনে প্রায় পঞ্চাশটার উপরে কল আসছে। সারা রাত পেরিয়ে গেল, তন্ময় তন্নির আশায় বসেছিল, তন্নির কোনো খবর নেই। এদিকে সকালবেলা নিউজ পোর্টালের হেড তন্ময়কে ফোন করে বলল একটা স্পটে যেতে, যেখানে একটি মেয়েকে শ্বাসরোধ করে মারা হয়েছে। তন্ময় স্পটে গিয়ে মানসিকভাবে ভেঙে পড়ে। তার পাশে ডাক্তারকে সে বলতে শুনলো যে মেয়েটিকে গণহারে ধর্ষণ করা হয়েছে। আর পুলিশ ইনভেস্টিগেট করে দেখলো মেয়েটি একটি নাম্বারে অসংখ্যবার ফোন করেছে, কিন্তু ওই নাম্বার থেকে কোনো রেসপন্স আসেনি। তন্ময় তখন পুরো দস্তুর মতো নিজেকে দোষারোপ করতে থাকলো, যার কারণটি হচ্ছে ওই স্পটে আজকে যে মেয়েটির প্রতিবেদন লিখতে সে এসেছিল সেই মেয়েটি আর কেউ নয়, সেই মেয়েটি ছিল তন্নি। এভাবেই কিছু মানুষরূপী নরপিশাচ আমাদের জীবনকে নরকে পরিণত করে দিয়ে যায়।